Sonar Henshel নিয়ে আজ আমরা চলে এসেছি বরিশা শিলপাড়ায়। কিন্তু mutton সিঙ্গারা সেটা কিভাবে হয় না আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবো না।
আমার মনে হলো যে mutton দিয়ে একটা সিঙ্গারা সিঙ্গারা করে দেখি।
একদম এটাই হচ্ছে বাঙালি ক্রিয়েটিভিটি। দিদির দুই কন্যাই কিন্তু খুব গুণবতী একদম, তাদের গল্পও শুনবো।
টাক ছিল মাথায়, কিন্তু খুব মিষ্টি ছিল মুখখানা।
থাকছিল, আচ্ছা, ও আহা,
হ্যাঁ, ওকে বলেছিলাম দেখে না আমি বিয়ে করবো না।
হুম,
হ্যাঁ, ও এত চালাক, হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে খায়, রাত্রির বেলায় বাথরুমে ওঠে আর লুকিয়ে লুকিয়ে খায়।
টাক আছে বলে। সোনার হেঁসেল নিয়ে আজ আমরা চলে এসেছি বরিশা শিলপাড়ায় মিতা রায়ের বাড়ি। কি রান্না হবে? কারণ সোনার হেঁসেল মানেই তো বেশ দারুণ দারুণ নানান স্বাদের সব রান্না বান্না। কি রান্না হবে সেটা আমি বলবো না, মিতাদি বলবে। আসুন তাহলে আমার সঙ্গে মিতাদির বাড়ির ভেতরে চলে যাই, আসুন। এই যে মিতাদি দাঁড়িয়ে রয়েছে, কেমন আছো বলো?
এই যে স্মৃতি, ভালো আছি, তোমার জন্যই ওয়েট করছিলাম।
হ্যাঁ জানি তো আমার জন্য ওয়েট করবে, মানে সোনার হেঁসেলের জন্য ওয়েট করছে। তবে এখানে একদম বরিশা শিলপাড়ার যেহেতু একদম মেন রোডের ওপরেই বাড়ি মিতাদির, সেহেতু এখানে কথা বলা একটু অসুবিধা হবে, আপনারা ভালো শুনতে পাবেন না এত গাড়ির আওয়াজে।
একদম মেন রোডের ওপর। হ্যাঁ,
চলো আমরা ভেতরে যাই, চলো বাকি কথা ভেতরে হচ্ছে, আসুন চলো।
চলো চলো চলো।
আমরা আজকে মিতাদির বাড়ি চলে এসেছি। নিচে অনেকটা আওয়াজ হচ্ছিল, জানি না আপনারা শুনতে পেয়েছেন কিনা। আজকে সোনার হেঁসেলের পার্টিসিপেন্ট মিতা রায়, আজকে আমাদের সঙ্গে মিতাদি থাকবে সারাদিন গোটা সোনার হেঁসেলের এপিসোডে। আচ্ছা, আমাদের কি খাওয়াচ্ছ আজকে বলো?
আজকে আমি খাওয়াচ্ছি mutton সিঙ্গারা।
mutton সিঙ্গারা, মানে সিঙ্গারা তো আমরা প্রচুর খেয়েছি, কিন্তু মোচা সিঙ্গারা খেয়েছি, ফুলকপির সিঙ্গারা খেয়েছি, mutton সিঙ্গারা, mutton ঘুগনিটা খুব প্রচলিত, কিন্তু mutton সিঙ্গারা সেটা কিভাবে হয় না আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবো না।
হ্যাঁ,
তাহলে কি আমরা একটু সরাসরি তোমার হেসেলে চলে যাই?
একদম একদম।
চলো তাহলে আর দেরি করছি না, mutton সিঙ্গারা খেতে হলে আপনাদেরকেও থাকতে হবে, পুরো এপিসোডটা দেখতে হবে। চলো দিদি। সোনার হেঁসেল নিয়ে আমরা ঢুকে পড়েছি একেবারে মিতাদির হেসেলে। আমরা যেটা করে থাকি আর কি, একেবারে সরাসরি দিদিদের হেসেলে ঢুকে পড়েছি, আজও সেটা অন্যথা হয়নি। আচ্ছা, আমরা আমরা mutton সিঙ্গারা বানাবো। তো mutton সিঙ্গারা তো বানাবো মিতাদি, তুমি সবাইকে শেখাবে, কিন্তু তার আগে একটু তো তোমাকে বলে নিতে হবে কি কি রেডি রাখতে হবে, সেটা তো একটু বলতে হবে, না হলে আমরা কি কি রেডি রাখবো বুঝবো কি করে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু দেখে নিই mutton সিঙ্গারা বানাতে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে আমাদের।
mutton সিঙ্গারা করার জন্য প্রথমেই লাগবে mutton কিমা, যেটা সেদ্ধ করা আছে, টক দই, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, চিনি, গোলমরিচ গুঁড়ো, পেঁয়াজ পাতা কুচি, নুন, পেঁয়াজ কুচি, ঘি, ময়দা, সাদা তেল এবং ধনে পাতা।
আপনারা দেখে নিয়েছেন যে কি কি উপকরণ আপনারা হেসেলে রেডি রাখবেন মাটন সিঙ্গারা বানাতে। আর এবার আমরা ডিরেক্টলি রেসিপিতে চলে যাব। মিতাদি, শুরুতে আমরা কি করব?
প্রথমে আমি ইন্ডাকশানটা চালালাম, চালিয়ে এবার তেল দিয়ে দেবো।
হুম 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 ঠিক ঠিক।
এবারে খানিকটা তেল দিয়ে দিচ্ছি।
এটা জেনারেলি সাদা তেলে, যেহেতু স্ন্যাক্স এবং ভাজাভুজিটা আমরা একটু সাদা তেলেই খাই।
হ্যাঁ, সাদা তেলেই, পুরোটা সাদা তেলেই হবে। প্রথমে সাদা তেল দিয়ে দিলাম।
হুম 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 পেঁয়াজ দেবে, আমি একটু দিয়ে দিই দিদিকে হাতের কাছে পেঁয়াজ।
আমি একটু ইন্ডাকশানটা বাড়িয়ে নিচ্ছি। সাদা তেলটা হয়ে গেলে এবারে আমি পেঁয়াজ দেব। হুম, তেলটা হোক।
একটু হোক, তেলটা গরম হয়ে যাক।
হুম
আচ্ছা, এবার বলো তো, এই মাটন সিঙ্গারা তুমি মানে সোনার হেসেলে যখন ফোন করলে যে তুমি ইন্টারেস্টেড, তুমি রান্না করতে চাও, আমাদেরকে যখন ইনভাইট করলে তোমার বাড়িতে, মাটন সিঙ্গারা এটা কিভাবে মাথায় এলো?
হুম হুম এটা মনে হলো বেশ চটজলদি এটা হয়ে যাবে, আর একটা স্ন্যাক্স আইটেম, এটা খুব ভালো।
হ্যাঁ ঠিক। এবং তোমাকে বলে রাখি, এটা মানে আমি যখন আমাদের টিমের সঙ্গে আলোচনা করছিলাম, আমরা মেন কোর্সের অনেক কিছু সোনার হেসেলে জানো তো আমরা দেখিয়েছি সবাইকে, সেটা চিকেন, mutton, মাছ, ডিম, রাইসের যাবতীয় আইটেম।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দেখেছি।
হ্যাঁ, কিন্তু এরকম বেশ চটপাটা ব্যাপার, একটু টিফিন টাইপ, ব্রেকফাস্ট টাইপ, বা ধরো সন্ধেবেলার একটু স্ন্যাক বাড়িতে কেউ এলো, এইরকম কিন্তু খুব একটা হয়নি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
হয়েছে কিছু ব্রেকফাস্ট হয়েছে আগে, এরকম হয়নি। তো এই মাটন সিঙ্গারাটা বেশ আজকের কিন্তু অন্যরকম। পেঁয়াজটা ভেজে নেবে।
পেঁয়াজটা ভেজে নিচ্ছি।
হুম
পেঁয়াজ একটু রেখে দেবো গার্নিশিংয়ের জন্যে।
হুম শেষে লাগবে।
হ্যাঁ, শেষে লাগবে, একটুখানি রেখে দিলাম।
হুম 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 আচ্ছা, এই পেঁয়াজটা কি একটু তুমি হালকা ভাজবে নাকি একটু বেশ লালচে লালচে করে ভাজা?
একটু হালকা ভাজবো।
হালকা ভাজা।
হুম,
আচ্ছা, এটা শিখেছো কোথায়, ইউটিউব থেকে নাকি নিজের মাথা থেকে বেরিয়েছে?
এটা ইউটিউবে দেখেছিলাম এমনি সিঙ্গারা, বাট আমার মনে হলো যে mutton দিয়ে একটা সিঙ্গারা সিঙ্গারা করে দেখি।
একদম, এটাই হচ্ছে বাঙালি ক্রিয়েটিভিটি।
হুম, আমার খুব ভালো লাগে নতুন নতুন জিনিস করতে।
মানে কি, সিঙ্গারা যখন হচ্ছে, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, আমি এটা বুঝতে পেরেছি যে মাটা সিঙ্গারা যখন হচ্ছে সবকিছু দিয়ে, সেই পুরের মধ্যে একটু mutton দিয়ে দিলে কেমন হয়।
mutton দিয়ে দিলে আরও বেশি টেস্টি হবে।
আর দিদির বাড়িতে এসে খুব ভালো আর একটা দিক জানতে পেরেছি, দিদির দুই কন্যাই কিন্তু খুব গুণবতী একদম, তাদের গল্পও শুনবো। মানে একদম দুই ডাক্তারের মা দাঁড়িয়ে রয়েছে আমার কাছে।
হ্যাঁ, না, দুই ডাক্তার নয়, আমার ছোট মেয়ে ডাক্তার আর বড় মেয়ে টিচার।
হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা, বড় মেয়ে টিচার আর ছোট মেয়ে ডাক্তার।
হুম হুম।
আচ্ছা, তো যাই হোক, মানে এক দিদিমণি এবং এক ডাক্তার, তার মা দাঁড়িয়ে রয়েছেন।
এবার লঙ্কা, লঙ্কা কুচি।
হ্যাঁ, কি দেবে? লঙ্কা কুচি, লঙ্কা কুচি, হ্যাঁ বেশ। তো দুই মেয়ে এখন কোথায় রয়েছে?
দুই মেয়ে, বড় মেয়ের হাজরাতে বিয়ে হয়েছে, আর ছোট মেয়ে হচ্ছে এখন এইমসে পড়ছে, যোধপুর এইমসে।
আচ্ছা, পড়ছে, বাহ।
ওরা খুব তাড়াতাড়ি।
মানে ডাক্তারি পাশ করে পিজি করতে গেছে।
আচ্ছা, বা খুব ভালো। তো সে কি শাসন টাসন করে, মা এটা খাবে না, মা ওটা খাবে না?
হ্যাঁ, শাসন করে, শাসন করে, বাট ও হচ্ছে আমার মানে দুজন, দুই মেয়েই হচ্ছে আমার মায়ের মতন, খুব ভালোবাসে।
ঠিক। আর তুমি তো এমনিতে খুব শান্তশিষ্ট না?
আমার আমার ভাইয়ের মেয়েও আমার কাছেই থাকে।
ও আচ্ছা,
ভাইয়ের মেয়ে আমাকে খুব ভালোবাসে, আজকে ওর জন্মদিন।
ওহো বাহ, খুব ভালো দিনে এসেছি তাহলে আমরা। কি লাগবে বলো আমাকে, বলে দাও।
আচ্ছা, এই গোলমরিচ গুঁড়ো আর এই নেবো, আগে mutton টা দিয়ে দিই।
হুম, গোলমরিচ গুঁড়ো। হুম, বেশ। আমরা পেঁয়াজটা দিলাম, একটু হালকা ভাজার পরেই আমরা mutton টা দিয়ে নিয়েছি।
হ্যাঁ হুম
এবার mutton টা কি করা আছে, তুমি যদি ইনগ্রিডিয়েন্টস বলার সময় বলে নিয়েছো, কি করা আছে সেটা একটু বলে দাও।
হ্যাঁ, mutton টাকে আমি সেদ্ধ করে নিয়েছি, কিমাটাকে সেদ্ধ করে নিয়েছি।
একটু নুন দিয়ে বোধহয় করেছো না?
না, নুন দিইনি, নুন দেবো।
শুধু হালকায়? আচ্ছা, হালকা করে সেদ্ধ করাই আছে, যাতে এটা ভাজার সময়, হ্যাঁ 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 এক্স্যাক্টলি, যাতে এটা ভাজার সময় অনেকটা সময় না লাগে, সে কারণেই আমরা সেদ্ধটা আগে একটু করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, mutton এ একটু সময় লাগে তো, সেই জন্যে। হ্যাঁ
আর mutton সত্যি সেদ্ধ হতে একটু সময় লাগে, শুধু এক ভাজাতে কিন্তু হবে না এটা, তাই না?
হুম, সময় লাগে। হ্যাঁ হ্যাঁ, সেই জন্যেই সেদ্ধটা করে নিয়েছি।
একদম। তো মেয়ের জন্য কি মেয়ের কাছে যাওয়া হয়?
মেয়ের কাছে যাই মাঝে মাঝে, কিন্তু এটা এটা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো।
হুম, এটা কি দিচ্ছ বলে নাও? ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিচ্ছ।
হুম,
আচ্ছা, ওটা ভাজার সঙ্গে সঙ্গে পুরো পুরটা রেডি করছো এটা তুমি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরটা রেডি।
হুম, গোলমরিচ দিচ্ছ, মানে কাঁচা লঙ্কাও আছে সঙ্গে, একটু টেস্টের জন্য গোলমরিচ।
এটা গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। হ্যাঁ, গোলমরিচ গুঁড়ো আছে।
হুম, বেশ,
এবারে আমি টক দইটা দিয়ে দেবো।
টক আমি দিয়ে দিচ্ছি।
হুম,
হুম, এবার টক দই। টক দই ব্যাপারটার মধ্যে একটু অন্যরকম একটা টক টক ব্যাপার একটা কিন্তু এই টেস্টে আসবে পুরের মধ্যে থাকলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মাংসেও আমরা অনেক সময় টক দই ব্যবহার করে থাকি এই কারণেই বোধ হয়, তাই তো?
সেটাই। হ্যাঁ হ্যাঁ, টক দইয়ের একটু সলিড দিকটা দেব, যাতে জলটা এ না হয়।
হ্যাঁ হয় ঠিক, যাতে মিশে যায় তাড়াতাড়ি।
হুম হুম।
হুম,
আচ্ছা, এবারে গরম মশলাটা দেব।
এবার তুমি দেবে গরম মশলা, হলুদ আর গরম মশলা,
হলুদ, হলুদ আর গরম মশলা। হুম, লাস্টে দেব চিনি।
লাস্টে দেবে চিনি। তাহলে মোটামুটি পুর কি রেডি হয়ে যাবে?
হ্যাঁ, পুরো রেডি হয়ে যাবে।
হুম। আচ্ছা, দাদা কি প্রফেশনে আছেন?
দাদা রিটায়ার হয়ে গেছেন টু থাউজেন্ড টোয়েন্টি টুতে, বাইশে।
আচ্ছা, মানে সদ্যই। হুম,
হ্যাঁ, উনি অ্যাসেম্বলি হাউসে ছিলেন, মানে বিধানসভায়।
আচ্ছা বাবা, আজকে আমরা এরকম একটা বাড়িতে এসেছি, সবাই মোটামুটি হয় রাজ্য সরকার নয় কেন্দ্রীয় সরকার, এরকম একটা ব্যাপার, সরকারি ব্যাপার।
হ্যাঁ, আমিও টিচারই করতাম, আমিও টিচার ছিলাম, কিন্তু এই করোনার সময় থেকে ছেড়ে দিয়েছি।
ও আচ্ছা, হুম, ও
প্লাস আমার মা বাবা আমার কাছেই থাকতেন, বাবা আমার কাছেই মারা গেছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি নেবে বলো? হুম, চিনি।
একটু নুন দেবো,
এবার একটু হালকা চিনি।
চিনি, সামান্য চিনি, কারণ একটু, হ্যাঁ একটু না চিনি দিলে ঠিক বাঙালিদের জমে না ব্যাপারটা।
হুম, এটা একটু পরিমাণ, হ্যাঁ, স্বাদ মতো বুঝে নিতে হবে, জমে না ব্যাপারটা। আমি এটাই ভাবছিলাম, তোমার হাসি দেখে এটাই বলবে চিনি না দিলে বাঙালির খাবার ঠিক জমে না, তাই না?
হুম, জমে না। এবার গরম মশলা দিলাম।
গরম মশলা, পুর কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাচ্ছে, দেখো শুধু ইনগ্রিডিয়েন্টসগুলো একটু হাতের কাছে রাখলেই হয়ে যাবে।
হুম, ওটাই দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাচ্ছে, কারণ এটা সেদ্ধ করে নিয়েছি তো, ওই জন্যে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে। বাহ,
আচ্ছা, এটা পুর হতে হতে আমি তাহলে ময়দাটা মেখে নিই।
হুম হুম হুম, মেখে নাও একদম। সিঙ্গারা যেহেতু, সেহেতু একটা ময়দার উপরের একটা কোডিংয়ের ব্যাপার আছে, এটা তো লাগবেই।
হুম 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 একটুখানি দই দিয়ে দেবো ওতে।
আচ্ছা, ময়দাতেও কিন্তু এখানে দিদি দই ইউজ করছে, ময়দাতেও দই দিচ্ছ।
হুম হুম
আচ্ছা, এটা কেন দিচ্ছ দইটা?
টেস্টটা ভালো আসে।
ও টেস্টটা বাহ, মানে যাতে ওর মধ্যে একটা টক ফ্লেভার থাকে, এর মধ্যেও একটা টক ফ্লেভার থাকে।
হ্যাঁ, একটু ঘি লাগবে,
ঘি লাগবে। হুম, ধরো।
এতেও একটু ঘি দেবো, এতেও একটু ঘি দেবো।
হুম হুম, একটু গন্ধটা, হ্যাঁ অনেকে আছেন না যে mutton এর গন্ধটা অনেক সময় নিতে পারেন না, তো তাদের জন্য এটা খুব ভালো।
ঘি দিলে গন্ধটা ভালো ভালো হয়, নিতে পারে না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এই জিনিসটা হাত ছাড়া কিন্তু ভালো সেই জমাটি ব্যাপারটা আসবে না, একটু হালকা সাদা তেল।
আমি হাত দিয়েই মাখছি, কারণ হাত দিয়ে না মাখলে এটা হবে না। হ্যাঁ, একটু সাদা তেল দিচ্ছি। হ্যাঁ,
হুম,
যেহেতু পরিমাণটা কম তাই জন্য অল্প করে দিলাম।
ঠিক পরিমাণ মতো এটা বুঝে নিতে হবে।
হুম,
তুমি এগুলো যে রেডি করে রেখেছো এগুলো কখন দেবে?
হ্যাঁ, ওগুলো দেবো, ওগুলো একদম শেষের দিকে দেবো, গন্ধটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা, দাদা কি খুব খাদ্য রসিক, ভোজন রসিক নাকি হেলথ কনসাস?
ওরে বাবা, সাংঘাতিক! না না, একদমই হেলথ কনসিয়াস না।
সাংঘাতিক। তা তাও তোমার তো সুবিধেই হয়েছে, তুমি বেশ এরকম ক্রিয়েটিভ ক্রিয়েটিভ রান্না বান্না করবে এবং দা
হ্যাঁ, ও আমাকে কখনো বাধা দেয় না, ও সবসময় এনকারেজ করে, আমার মেয়েরাও এনকারেজ করে।
হুম, বাহ বাহ, পুরো গন্ধে ম ম করছে মিতাদির কিচেন।
খুব।
পুরেরই যা গন্ধ বেরিয়েছে, এ তো পুর দিয়ে খাওয়া হয়ে যাবে, সিঙ্গারা পর্যন্ত গেলে হয়। আচ্ছা, আমাদের এই মাখাটাও রেডি হয়ে গেছে, এবার কি করবে বলো? লেচি করে বেলবে।
এবার লেচি করে বেলবো।
হুম হুম, আমরা দাদার কথা বলছিলাম, দাদা খেতে খুব খাদ্য রসিক, খেতে খুব ভালোবাসেন।
লুকিয়ে লুকিয়ে খায়, রাত্রির বেলায় বাথরুমে ওঠে আর লুকিয়ে লুকিয়ে খায়।
লুকিয়ে লুকিয়ে। আচ্ছা, সুগার প্রেশার কিছু আছে নাকি?
হ্যাঁ, সুগার একটু টাচ আছে, প্রেশারও আছে।
ওই জন্য তুমি একটু শাসনে রাখো, আর দাদা লুকিয়ে লুকিয়ে খাওয়া দাওয়া করে নেয়।
হ্যাঁ হ্যাঁ, এখন জিমে জোর করে পাঠাতে হয়, জিমে যায়।
কি আর করা যাবে বলো, সেটাই, এগুলো তো চলবেই, এগুলো চলতেই থাকবে একদম।
কি আর করা যাবে, যতদিন বেঁচে থাকবে একটু। হ্যাঁ, হুম।
তো এবার বলো, তোমার বাপের বাড়ি কোথায়?
আমার বাপের বাড়ি বজবজে।
বজবজে, একটু ডিস্টেন্স আছে থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওখানে কেউ আছেন এখন?
না, এক পোর্শনে ভাড়া দেওয়া আছে আর এক পোর্শনটা বন্ধই আছে।
আচ্ছা, আর মা তো বলছিলে তোমার কাছে।
আমি আর মাকে নিয়ে মাঝে মাঝে গিয়ে থাকি।
এটা খুব ভালো করেছো তুমি যে মাকে যে নিজের কাছে রেখেছো, নালে ওনাকে ওখানে দেখার বা তুমিও একটা টেনশনে থাকবে ছোটাছুটি করে যাওয়া আসা।
হ্যাঁ, দেখার মতন কেউ নেই। হ্যাঁ হ্যাঁ, সেটার জন্যেই রেখে দিয়েছি মাকে।
না, এটা খুব ভালো, খুব ভালো ডিসিশন। আচ্ছা, এবার একটু মেয়েদের গল্প শুনি। আর মেয়েদের যখন ছোট ছিল তখন তো তুমি চাকরি করতে, হ্যাঁ, কিভাবে সবকিছু মেলঝোল করে করতে?
হ্যাঁ, তখন আমি চাকরি করতাম। আমরা সমস্ত মানে ব্রেকফাস্ট করা, রান্না করা, সমস্ত কিছু করে আমি যেতাম, স্কুলে যেতাম। তারপর স্কুল থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নটা চল্লিশে ট্রেন ধরতাম।
স্কুল মানে তো সকাল দশটা নটার মধ্যেই তোমাকে, হ্যাঁ তাহলে
নটা চল্লিশে ট্রেন ধরে আমি যেতাম। যাই হোক, তারপরে স্কুল থেকে এসে আবার মেয়েদের টিউশনি থাকতো, তা সেখানে নিয়ে যেতাম। নিয়ে এসে মেয়েদের টিউশনিতে দিয়ে তারপরে আবার রাত্রিরে রান্না করতাম, এইরকম অবস্থা।
হুম
আচ্ছা, লাস্টে ওই এইটা ধনে পাতাটা আর পেঁয়াজ পাতাটা একটু দিয়ে দেবো।
হুম ধনে পাতা, পেঁয়াজ পাতা, এটা একটু ফ্লেভারও হয়, একটু টেস্টও হয় অন্যরকম, তাই না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, টেস্টও হয়। হুম, একটু গার্নিশিংয়ের জন্য রেখে দিলাম।
আর ধনে পাতা যে কোনো রান্নাতে, হ্যাঁ ধনে পাতা যে কোনো রান্নাতে অ্যাড করলে রান্নাটা একবারে অন্য একটা মাত্রা চলে আসে।
হ্যাঁ, মাত্রা চলে আসে, সেটাই।
আচ্ছা, এটার সঙ্গে শীতকালে যখন বানানো হয় তখন একটু গাজর, একটু বিনস, একটু ইয়ে এগুলো দিলেও একটু অন্য, কড়াইশুঁটি, একদম অন্যরকম ব্যাপার হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, কড়াইশুঁটি টড়াইশুঁটি ভালো লাগে, অন্যরকম হয়ে যায়।
আমি ভাবছিলাম।
হ্যাঁ,
আচ্ছা, তুমি কি খেতে ভালোবাসো বলো? তুমি যে সবার জন্য এত রান্না করো, সবাইকে পাত পেরে।
আমি পোস্তর তরকারি খেতে খুব ভালোবাসি। আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পোস্ত হলেই হলো।
আলু পোস্ত, ঝিঙে পোস্ত, ডাঁটা পোস্ত, আর কি কি পোস্ত করো বলো?
আমার ছোট মেয়ে, আমার বড় মেয়ে, আমি হ্যাঁ এদেশি।
পোস্ত। তুমি ঘটি? তোমরা ঘটি? এই দেশি। বাহ, একদম।
আমার মেয়েরাও খুব ভালোবাসে পোস্ত।
হুম, হ্যাঁ, পোস্তর কিন্তু একটা অন্যরকম ব্যাপার আছে। তুমি দেখবে মাংস সরিয়ে পোস্ত খাওয়া যায়, এত সুন্দর পোস্তর বড়া স্পেশালি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার ওরে বাবা সাংঘাতিক।
পোস্তর বড়ার মধ্যে যা আছে,
ইনফ্যাক্ট এখন এই গরমের মধ্যে মাঝে মাঝে আমরা এ করি, না না ওই পান্তা ভাত, পান্তা ভাত জলে ভিজিয়ে রাখি, জল দিয়ে ভিজিয়ে রেখে পান্তা ভাত আর পোস্ত বড়া দিয়ে খাই, দারুণ লাগে, দারুণ লাগে।
ডাল আর তাহলে হ্যাঁ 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 হ্যাঁ, ও দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। আচ্ছা দিদি, লাভ ম্যারেজ না arrange marriage?
Arrange.
Arrange marriage.
হ্যাঁ, আমি তো ওকে দেখেছিলাম একটু এ ছিল, মানে মাথার চুল ফুল ছিল না, একটু টাক ছিল মাথায়, কিন্তু খুব মিষ্টি ছিল মুখখানা।
কিভাবে কি হলো একটু শুনি। ও, টাক ছিল, আচ্ছা। ও আহা রে, খুব মিষ্টি ছিল।
হ্যাঁ, তা আমি ওকে বলেছিলাম দেখে না আমি বিয়ে করবো না।
হুম।
হ্যাঁ, ও এত চালাক, হ্যাঁ ও এত চালাক, ও বাড়ির সবাইকে বলে, হ্যাঁ বলছে যে ওর আমাকে পছন্দ হয়নি, তাই জন্য বলছে বিয়ে করবে না।
টাক আছে বলে এটা দারুণ মজার গল্প। হাত করে নিয়েছে। হ্যাঁ। হুম হুম
আর ব্যাস, বাড়িতে আমি সবচেয়ে ছোট ছিলাম, আমাকে সবাই বকছে যে এরকম তুই কেন বলেছিস বিয়ে করবি না, কত ভালো, হ্যাঁ কত ভালো ছেলে, সরকারি চাকরি করে, মানে সরকারি চাকরি চাকরি লেভেল মানে দারুণ ব্যাপার।
হুম হুম। ভালো ছেলে। হ্যাঁ হ্যাঁ, ভাবা যায়, চাকরি মানে দারুণ ব্যাপার।
এইটাই হচ্ছে।
তা সে টাক থাক বা না থাক,
না থাক, এরম করে কেটে নিলাম।
একদম মাঝে একটু কেটে নিতে হবে।
হুম, কেটে নিয়ে এবারে এরম করে মুড়ে দিলাম।
হ্যাঁ। হুম। এই ব্যাপারটা কিন্তু খুব যত্ন করে করতে হবে, না হলে এই সিঙ্গারা ঘেটে ঘ, হ্যাঁ সব বেরিয়ে যাবে না এই ব্যাপারটা।
হুম, খুব যত্ন করে করতে হয়, কারণ নাহলে ভাজার সময়তেই ভাজার সময়তেই সব বেরিয়ে যাবে, সেই জন্য এটা খুব যত্ন করে করতে হয়। এরকম নিয়ে নিলাম, নিয়ে এবারে এরকম মুড়ে দিলাম।
হুম হুম। এবার মুখটাকে ওই যে ভাপা পিঠে না, সেই পিঠে হয় না, মা কাকিমারা যেমন পিঠে, ওই পিঠের মতো ব্যাপারটা পুরোটাকে এবার
হ্যাঁ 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 হ্যাঁ,
লক করে দিতে হবে, না হলে কিন্তু ওটা ভাজার সময় বেরিয়ে যাবে।
হুম, বেরিয়ে যাবে।
আর এটা বোধহয় একটু মোটা করলেই ভালো হয় নাকি?
হ্যাঁ, মোটা বলতে খুব মোটা নয়, আবার হ্যাঁ তাহলে আবার এ হয়ে যায়, মুখে লাগবে না, ভালো লাগবে না।
তাহলে আবার মুখে লাগবে, ভালো লাগবে না। হ্যাঁ।
এইরমভাবে প্রত্যেকটা করে নেব।
বাহ।
এই যে আমি এটাকে বেলে নিয়েছি, বেলে নিয়ে আমি এটাকে হাফ করে নিয়েছি, এইরমভাবে মুড়ে নিলাম।
হুম হুম। দিয়ে এই রকম। হুম
এই মুড়ে এখানে এই যে এগুলো রয়েছে এগুলোকে বন্ধ করে দিলাম, দিয়ে এবারে আমি পুরটাকে দিচ্ছি।
হুম। আচ্ছা।
হুম
পুরটাকে দিয়ে দিলাম। পুরটাকে দিয়ে আমি এরমভাবে আবার লক করে দিলাম,
হুম, বাহ, সুন্দর হয়েছে। কিন্তু এই লকিং ব্যাপারটা একটু ভালো করে বুঝে নিতে হবে, না হলে কিন্তু ভাজার সময় ঘেটে যাওয়ার চান্সেস সমূহ থাকছে।
এরমভাবে মুড়ে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। এরম করে প্রত্যেকটা আমি করে নেব।
হ্যাঁ। আচ্ছা দিদি, বড় মেয়ের বিয়ে হয়েছে কত বছর?
বড় মেয়ে টু থাউজেন্ড এইটিনে বিয়ে হয়েছে।
আচ্ছা, সেও বেশি দিন নয়।
হুম হুম
বাহ, সেও তো তাহলে যাওয়া আসাই করে নাকি? আসা যাওয়া লেগেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, ও যাওয়া আসা করে, কিন্তু থাকতে পারে না।
হুম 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 হুম, হ্যাঁ ঠিকই, ঠিক।
মানে ও তো টিচার, তো ছুটি ছাটা ছাড়া এ করে না, আসতে পারে না, এটার জন্যই মুশকিল।
হ্যাঁ, একটু কাজের চাপ তো আছেই।
হ্যাঁ, তবে কাছাকাছি যখন, ওই জন্য হঠাৎ হঠাৎ চলে আসে। আজকেও ইনফ্যাক্ট আসার কথা ছিল, কিন্তু ও আসতে পারলো না।
আচ্ছা আচ্ছা, বাহ। আর এই রকম আবদার তো চলতেই থাকে মায়ের কাছে, যখন বিয়ের আগে ছিল, মা এটা করে দাও, মা।
হ্যাঁ, মা মা সসেজ করে দাও, মা সিঙ্গারা করে দাও, মা ওটা করে দাও, মানে সব সময় লেগেই থাকে।
শোনো, আমাদের মানে মেয়েদের তো একটাই জায়গা, মা।
হ্যাঁ, একটাই জায়গা। হ্যাঁ, মানে শুরু হয় বাচ্চা থেকে, তারপরে মা থেকে শেষ।
আর কোথায় বলবে বলো? হ্যাঁ, মা দিয়ে, মা দিয়েই শেষ। বাহ,
আমার সিঙ্গারাগুলো সব গড়া হয়ে গেছে, এবারে আমি ভাজবো।
একদম ভাজবে। আমাদের কড়াও গরম হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, এবার এবার আমি তেল দিয়ে দিই।
হ্যাঁ, এবার চলো চলো সাদা তেলেই আমরা ভাজবো এটা।
হ্যাঁ
পুর থেকে শুরু করে সব কিছুই সাদা তেল, আর কিছুটা অংশে আমরা ঘিটা ব্যবহার করেছি।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এবার বেশ ছাকা তেলে ভাজা হবে আমাদের সিঙ্গারা, mutton সিঙ্গারা।
সিঙ্গারা।
বাড়িতে গেস্ট এসছে, যারা খুব একটা বাইরের খাবার খেতে ভালোবাসে না, তাদের ক্ষেত্রে যদি মনে হয় যে আপনারা বাড়িতে তৈরি করে কিছু তাদেরকে খাওয়াবেন, তাহলে কিন্তু এটা একটু রেডি করে রাখলে, প্রিপারেশনটা একটু আপনারা রেডি করে রাখলে গেস্ট আসার সঙ্গে সঙ্গে এগুলো, মানে দেখো এই যে এই ব্যাপারটা, হ্যাঁ হুম, বা আমি যদি এইটাকেও রেডি করে রাখা হয়, একদম পুর ভরে সিঙ্গারাটা যদি আমি ফ্রিজ আপ করে দিই, তাহলে বিকেলের দিকে এক ঘন্টা দেড় ঘন্টা আগে বের করে ভেজে দিলাম, ট্রেতে একদম সার্ভ করে দিলাম, প্লেটিং করে, গেস্টও খুশি, আপনিও খুশি।
হ্যাঁ হ্যাঁ, mutton বা চিকেনটা রেডি করে রাখলে তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, খুব ভালো।
mutton সিঙ্গারা একেবারে রেডি। আমরা এবার সুন্দর করে গার্নিশ করে আপনাদের সামনে তুলে ধরবো, কি তাই তো মিতাদি?
হ্যাঁ হ্যাঁ, রেডি।
একদম সুন্দর ছাকা তেলে একদম লালচে লালচে সিঙ্গারা হয়েছে। হ্যাঁ, একটু বলে রাখি, কেউ যদি একটু ভাবেন যে দোকানে সিঙ্গারা তো বেশ বড় বড়, সেটা সাইজের ক্ষেত্রে আপনারা একটু বড় লেচি করতে হবে বা একটু বেশি করে পুর দিতে হবে, তাহলেই হয়ে যাবে।
হুম, হ্যাঁ,
মানে বাড়ির তো সেজন্য একটু ছোট ছোট সুন্দর মিষ্টি মিষ্টি দেখতে করা হয়েছে। তুমি ইয়ে বন্ধ করে দাও, ইন্ডাকশনটা বন্ধ করে দাও। এবার এটাকে কিভাবে তুমি গার্নিশ করতে চাইছো গার্নিশ করো।
এবার এগুলো একটু উপর থেকে ছড়িয়ে দাও, গ্রিনিশ ব্যাপারটা প্লেটিংয়ে দেখতেও ভালো লাগে আর কি।
হুম হুম
বাহ, বাড়িতে গেস্ট এলে কিন্তু এরকম যদি আপনার একটু প্লেটিং করে দেন, সত্যি গেস্ট খুব খুশি হবে।
হুম
বাইরের খাবার তো আমরা খাই, প্রত্যেকের বাড়িতে গেলেই গেস্ট এলে আমরা বাইরে থেকেই এগুলো আনানো করাই, কিন্তু সেটা যদি বাড়ির হয় ভেবে দেখুন
হ্যাঁ, বাড়ির তো তেলই আলাদা, তাই না?
আলাদা, একদম হাইজিন সমস্ত কিছু, ফুড ভ্যালু সব কিছু বজায় থাকে।
হুম।
এই যে দর্শকদের সামনে একটু তুলে ধরো তুমি, এই যে রেডি mutton সিঙ্গারা, গন্ধে মম করছে কিচেন।
আমার
আমার তো কখন থেকে ভাবছি আমি কখন রেডি হবে আর সিঙ্গারাটা আমি খাবো। সুন্দর একেবারে mutton সিঙ্গারা রেডি। এবার না, আমি যে বলেছিলাম এক থালা সিঙ্গারা, এক থালা সিঙ্গারা রেডি, কিন্তু ভাবছেন এই গোটাটা আমি খাবো? একেবারেই না। এর থেকে ভালোবেসে দিদি আমাকে একটা তুলে দেবে। হুম, তুমি এক কাজ করো, তুমি এটা থেকে দাও, খানিকটা একটু হলেও ঠান্ডা হয়েছে, এটা সদ্য ভাজা, আমার জিভ পুড়ে যায় এই টেস্ট করতে করতে।
আচ্ছা, একটু সস দে, একটু সস দে।
হ্যাঁ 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 একদম। এবার দেখি কেমন হয়েছে খেতে।
হুম, দেখো,
আর আপনারা কিন্তু অবভিয়াসলি এটা ট্রাই করে আপনারাও কিন্তু কমেন্টে আমাদের জানাবেন যে ঠিক কেমন হয়েছে এটা খেতে, আপনারা কিভাবে করলেন। খাই। হ্যাঁ,
একদম একদম, দেখো খেয়ে।
প্রচণ্ডই গরম অ্যাজ ইউজুয়াল।
ঠিক আছে,
দারুণ মুচমুচে হয়েছে, খুব ভালো হয়েছে খেতে।
thank you.
বাড়িতে ডেফিনেটলি এটা ট্রাই করবেন এবং সত্যি খুব ভালো হয়েছে। বাড়ি যারা গেস্ট আসবে তারাও খুব খুশি হবে। খুব মুচমুচে, খুব ভালো হয়েছে খেতে, খুব একটা বেশি ঝক্কি নেই। তো এত তো সুন্দর একটা রেসিপি আমাদের শেখালে, এরকম একটা মুচমুচে সিঙ্গারাও খাওয়ালে, পুরোটা খাবো, এখনো বাকি আছে, কিন্তু আমাদেরও তো কিছু উপহার দেওয়ার পালা আবার নাকি?
আচ্ছা, হুম, সবারই ভালো লাগে।
উপহার পেতে তো সবারই ভালো লাগে। একদম। চলো এবার তোমার হাতে কিছু উপহার তুলে দিই। মিতা রায় আজকে সোনার হেসেলের পার্টিসিপেন্ট, সুন্দর একটা সিঙ্গারা, mutton সিঙ্গারা আমাদেরকে শিখিয়ে দিয়েছে, আমরা খেয়েছি। এবার উপহারের পালা। আর শুরুতে যে উপহারটা দেবো এটা প্রত্যেকটা পার্টিসিপেন্টই খুব ভালোবেসে নেয়। এই যে দেখো দিদি,
Wow, thank you,
আমি জানি এই রিয়াকশনটা সবারই থাকে। দিদি তোমার জন্য ধরো, এটা তোমার একটা সুন্দর মেমেন্টো, যেটা তোমার ঘরে সবসময় স্মৃতি হয়ে থাকবে।
thank you, thank you, thank you. সব সময় স্মৃতি হয়ে থাকবে।
আমি স্মৃতি, এই যে তোমার সঙ্গে এসে সময় কাটালাম, এটা সোনার হেসেলের স্মৃতি।
হ্যাঁ, একদম একদম একদম। Thank you.
আরও অনেক কিছু রয়েছে তোমার জন্য। rplus gold এবং সোনার হেঁসেল পরিবারের তরফ থেকে তোমার জন্য অনেক অনেক মশলা রয়েছে।
Thank you.
এগুলো এই যে তুমি ক্রিয়েটিভিটি দেখাও না হেসেলে ঢুকে দাদার জন্য, মেয়েদের জন্য, সেটা হাতটা একটু নিচু করো, সেটা এই কাজে লাগবে তোমার এই ক্রিয়েটিভিটির সঙ্গেই, তাই তো?
Wow, একদম একদম একদম।
এটা সোনার হেঁসেল এবং rplus গোল্ড পরিবারের তরফ থেকে। হ্যাঁ, যার জিনিস সেই নিজে তুলে নিয়েছে, হেল্প করেছে আমাকে, আমাকে হেল্প করার জন্য thank you দিদি।
এত জিনিস, এত জিনিস বাবারে।
তো এগুলো rplus গোল্ড এবং সোনার হেঁসেল পরিবারের তরফ থেকে তোমার জন্য রয়েছে। বাসমতি রাইস, ডাল, সুজি থেকে শুরু করে আটা, এবং এদিকে এক ডাল রয়েছে, এদিকে অনেক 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 কিছু।
Thank you.
তুমি সুন্দর সুন্দর জিনিস
আমাকে তো আমাকে তো দোকানে যেতেই হবে না দু মাস।
সুন্দর সুন্দর জিনিস রান্না করতে পারবে, খুব ভালো ভালো রান্না করে মেয়েদেরকে খাইও। কিন্তু এরপর বৃন্দা তোমাকে দিচ্ছে গিফট ভাউচার রয়েছে, এখানে দুটো গিফট ভাউচার রয়েছে। হ্যাঁ, আর এই বিষয়টা একটু বলে দিই, বৃন্দার তরফ থেকে এই গিফট ভাউচারটা ওদের আউটলেটে নয়, তুমি এই যে নাম্বারটা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তুমি যা যা দরকার এগুলো যা ওদের কাছে অ্যাভেলেবেল আছে সেগুলো অর্ডার করতে পারো।
আচ্ছা আচ্ছা,
এটা তোমার জন্য বৃন্দা দিচ্ছে।
okay okay okay, thank you Brinda,
Brinda আরও কিছু দিচ্ছে তোমার জন্য, দাও। বৃন্দা আরও কিছু দিচ্ছে তোমার জন্য। এই গিফট হ্যাম্পারগুলো, এখানেও প্রচুর মশলা রয়েছে যেগুলো তুমি তোমার কাজে লাগাতে পারো রান্নার সময়।
thank you so much,
এটাও তোমাকে বৃন্দা প্রোভাইড করছে বৃন্দার তরফ থেকে।
thank you so much Brinda, thank you so much R gold.
আর আপনারাও যদি চান মিতাদির মতো আপনাদের বাড়িতেও সোনার হেঁসেল পৌঁছে যাক, আমি স্মৃতি আমার গোটা টিম নিয়ে পৌঁছে যাই, একদম এত গিফট পান, তাহলে কিন্তু ফোন করতে হবে।
এত গিফট,
অংশগ্রহণের জন্য আজই আমাদের ফোন করুন nine eight three six three two three two four eight. আমাদের ঠিকানা Sonar Henshel, rplus gold, সাতাশ নম্বর Mirza Ghalib street, third floor, Kolkata ষোলো। তাহলে মিতাদি আজ আসি, তোমার বাড়ি থেকে আসছি, কিন্তু সোনার হেঁসেল নিয়ে এবার হয়তো হুম আপনার বাড়ি।
thank you.
অপেক্ষা শুধু আপনার ফোন আসার, তাহলে ফোন করুন, দেখা হচ্ছে। তবে হ্যাঁ দিদিরা, কেউ কেউ একটু রাগ করছেন আমরা জানতে পারছি, কিন্তু প্লিজ রাগ করবেন না। দেখুন তালিকাটা লম্বা, এত দিদিরা ফোন করছেন, আমরা প্রত্যেকের বাড়ি যাব, কিন্তু ফোন করার পর একটু সময় দিতে হবে আমাদের, কিছুদিন ওয়েট করতে হবে। আমরা ডেফিনেটলি যাব আপনার হেসেলে, সোনার হেসেলের টিম নিয়ে। আজ আসি, ভালো থাকবেন, ফোন করতে ভুলবেন না।